ছাগলের বাচ্চা যেন না লাফায়। বলো বলো, ভালো আছো? ভালো আছো দাও, টাটা করে দাও দেখে, টাটা বাই বাই।
ভালো Tata bye bye দেখবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ছেলে দেখো গাড়ির উপরে উঠে খেলা করছে, এই যে কাজ করছে, কাজ কাজ করছে, দেখবা দেখো,
দেখবো দেখবো দেখো একটু ঘোরাও ঘোরাও।
আর দেখবে ঘোরালে ঘোরালে দেখা যাবে না, দেখেছো? তো এই যে কাজ কাজ করছে দেখো। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে আশা করছি ভালো লাগবে। তো চ্যানেলে যারা প্রথম আছে তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো। নাম্বার এখন থেকে পড়ে যাবা কিন্তু নামলে, ঠিক আছে? তো এই যে দেখো, তো যাই হোক দেখো অনেকদিন ইচ্ছে ছিল ওর গাড়ি চালাবে, তো বুঝতে পারছো ছোটো মানুষ গাড়ি চালাতে পারে না, কিন্তু গাড়ির উপরে উঠছে, বায়না ধরছে। খাও মিষ্টি খাও,
ওইটা মা খাচ্ছে, মা খাচ্ছে, ওরে দাদা খাচ্ছে, দেখা দেখা,
দাদা খেয়ে নিল।
দাদার কাছে সব খাবে।
ভালো মিষ্টি ভালো।
এটাই দিলাম, ভালো হচ্ছে।
কত ভালো না?
আরেকবার আরেকবার
দেখবো
নাও নাও, একটু খাও,
দেখ, আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও, তারপর আরেকবার।
একটু দেখবো, আর খাবো না,
আরটু আরটু
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো,
আর খাবো না।
আরটু খেতে হয়,
ভালো ভালো মিষ্টি ভালো।
খাও আরটু খাও।
ওটা খেয়ে জল খাবে তো।
এবার শুনো না,
আমি খেলাম তো, খাও খাও, আরটু আরটু,
আর না,
দেখবার খাবা, দেখবার খাবা।
আরেকটু আরেকটু
দেখো মোবাইলটা দেখা, একটু মোবাইলটা দেখা।
আরেকটু দেখি দেখি। এই তো আমি চোখ বন্ধ করে, চোখ বন্ধ করেছি তো,
তোমার হাতে তোমার কাছে তো আসবে না।
একটু করে
আমি চোখ বন্ধ করেছি, এই দেখো চোখ বন্ধ করেছি। দেখি কে খায় কে খায়, আমি চোখ বন্ধ করেছি, কে খায় কে খায়, চোখ বন্ধ করেছি, কে খায় কে খায়, চোখ বন্ধ করেছি, খাও।
জল কই, সন্ধ্যে সাথে জল কই, গলা বেঁধে গেলে কি খাবা?
এই সন্দেশ ঘাটে জল সন্দেশ না, হ্যাঁ
করো করো না,
আর খাবা না? আর খাবা?
আরেকটু আরেকটু আরেকটু
আর
আর খাও না,
আরেকটু,
আরেকটু খাবা, একটু খাও, একটু খাও,
না
আমি চোখ বন্ধ করেছি না, আরেকবার আমি চোখ বন্ধ করি, আরেকবার আর একবার আমি চোখ বন্ধ করি, দেখি এই তো বন্ধ করেছি, দেখি কে খায় কে খায়, দেখি চোখ বন্ধ করেছি।
আরেকবার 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 খাবার খেতে হবে না,
এবার বোধহয় দাদা খাবে, দেখি কে খায়।
দেখি আরেকবার আরেকবার, মুখ ঘোরা, মুখ ঘোরা, মুখ, একবার একবার একবার, তারপর আমরা জল খাবো আবার।
এই তো চোখ বন্ধ, এই তো চোখ বন্ধ করেছি, এই তো চোখ বন্ধ করেছি, খাও খাও, এই নাও, এই তো, এই দেখো চোখ বন্ধ করেছি, এই দেখো চোখ বন্ধ করেছি, এই দেখো চোখ বন্ধ করেছি, আর একবার একবার,
আর খাবো না, আর খাবো না,
আগে জল খেয়ে নে, খাওয়া না।
গলা দিয়ে নামুক একটু।
জল দাও, জল দাও, জল খাও, জল খাও, একবার জল।
জল খাই না, জল খেতে হয়।
ভালো,
ছবি তুলছে, ছবি ছবি তুলছে।
আরেকবার, আরেকবার খাও, হয়ে গেছে, থাক,
আর খাবি?
পায়খানা করার জন্যই তো বলছি বেশি
আর দিতে হবে না, থাক। আর খাবা জল?
আর খাবি সন্দেশ?
বেরিয়ে যায়। সন্দেশ খাবার একটু।
খাবি? আর একটু খা।
ভাতখানা খেয়েছে?
হিস হিস।
ওইখানে নিচে করো, ওই নিচে,
হিস করবে।
এখান থেকে দাঁড়িয়ে করবে।
ওইদিকে করো।
বুঝতে পারবো না।